President Donald Trump ঘোষিত নতুন শুল্ক কার্যকরের সময়সীমা পিছিয়ে ১ আগস্ট নির্ধারণ করা হয়েছে। সময়সীমা পেছানোয় যুক্তরাষ্ট্রের বাণিজ্য অংশীদারের জন্য নতুন আলোচনার সুযোগ তৈরি হলেও ব্যবসা ও বিনিয়োগে বাড়ছে অনিশ্চয়তা। অধিকাংশ অর্থনীতিবিদ বারবারই শুল্কের বিরুদ্ধে, কারণ তারা মনে করেন শুল্ক আরোপ শেষ পর্যন্ত নিজ দেশেরই ক্ষতি ডেকে আনে। এতে আমদানি ব্যয় বাড়ে, উৎপাদন খরচ ও পণ্যের দাম ঊর্ধ্বমুখী হয় এবং কর্মসংস্থানের উপর নেতিবাচক প্রভাব পড়ে। যদিও ট্রাম্পের আগের শুল্ক আরোপে তাৎক্ষণিকভাবে মূল্যস্ফীতি বাড়েনি বা প্রবৃদ্ধি থেমে যায়নি, তবে অর্থনীতিবিদদের আশঙ্কা এর প্রভাব হতে পারে ধীরগতির, যা বছরের শেষ দিকে আরও স্পষ্ট হবে। ২০১৮ সালে ট্রাম্প প্রশাসনের বড় শুল্ক আরোপের পর নিউ ইয়র্ক ফেডারেল রিজার্ভের এক গবেষণায় দেখা গিয়েছিল, এইসব শুল্ক সরাসরি স্থানীয় বাজারে দামের উপর প্রভাব ফেলেছিল। একই সময় সস্তা আমদানি পণ্যের সুবিধায় যুক্তরাষ্ট্রে সাধারণ দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকলেও সেবার খাতে খরচ বেড়েছে দ্বিগুণ। শুল্কের আরও একটি নেতিবাচক দিক হল ব্যবসার জন্য নীতিগত অনিশ্চয়তা তৈরি হওয়া। ট্রাম্প প্রশাসনের আচমকা নীতিগত অবস্থান বদলের কারণে বিনিয়োগকারীরা ভবিষ্যৎ পরিকল্পনায় পিছিয়ে যাচ্ছে, ফলে শুল্কের বোঝা শেষমেশ গিয়ে পড়ে ভোক্তার কাঁধে। অর্থনীতিবিদদের মতে, শুল্কের মাধ্যমে তাৎক্ষণিক সুরক্ষা দেওয়া গেলেও দীর্ঘমেয়াদে অর্থনীতি সংকুচিত হয়। ২০১৮-১৯ সালে যেসব দেশ যুক্তরাষ্ট্র থেকে পণ্য আমদানি করত, তারা পাল্টা শুল্ক আরোপ করলে রপ্তানিকারক কোম্পানিগুলো বড় ক্ষতির সম্মুখীন হয়। একই পরিস্থিতি দেখা যায় চলতি বছর ট্রাম্পের নতুন শুল্ক ঘোষণার পর, যখন চীন ও ইউরোপীয় ইউনিয়ন তাৎক্ষণিকভাবে পাল্টা শুল্ক বসায়। Desk report, Dhaka Post.